আমার জুলুম হয়েছিল দেখে একটু অসময় আপনার প্রস্তাব করছিলাম, আপনি এইভাবে আদর দিবেন। যাই হোক, যা হয়েছে তো হয়েছে, একটু তাড়াতাড়ি শেষ করেন তো।
এই এত কথা কোনকে? আপনি যে অপরাধ করছেন মিনিমাম দশ হাজার টাকা আপনার জরিমানা, তারপরেও তো আমি সুখ দিতেছি, ঠিক আছে? এই টয়লেট কেডা? এই টয়লেট খুলে না কে? কে? এই আপনি টয়লেটে ঢুকছেন কে?
একটু প্রস্রাব চাচ্ছিল জন্য
হোয়াটসঅ্যাপ সাপ ছিল এখানে ঢুহা নিষেধ, আপনি জানেন না?
কইলে হাত
লেহা তো লেহা থাকবো কিবা, আপনার মতো লোকে তো সিরিয়ালা। আপনি এখানে ঢুকছেন কে?
আচ্ছা ঠিক আছে, ঢুকছি রাস্তাতে যাইতেছিলাম, আর প্রস্রাব যদি এখানে টয়লেট আছে এর লেগে ঢুকলাম, এদিকে দোষ হয়ে গেছে নি।
হ রাস্তাতে যাইতেছিলাম, তাহলে রাস্তাতে তো প্রাইভেট কারো যা, আপনি আপনার মনে হয় এটার ভিতরে ঢুকে হরেন, প্রাইভেট কারো আপনার একটা কিছু করে দিব না।
আচ্ছা যাই হোক, বাদ দিন, যেটা হয়েছে হয়েছে। আর আমি আমি টয়লেট কি হয়েছে
কি বাদ দিব কি? এই কারণ আপনার বাদ দিব কি আন্তাজি নাকি?
তা আবার কি
আপনি এটার ভিতরে ঢুকলেন কে?
না চলে গেছেন কি লেগে?
চিল্লাইতেছি কে মানে? আপনি এটা ঢুকছেন কে?
প্রস্রাব হয়েছে, প্রস্রাব করবো না?
আপনি জানেন এটা ঢুকলে দশ হাজার টাকা জরিমানা হয়?
হ্যাঁ কয়ে যান লেহা তো
আপনি জানেন দশ হাজার টাকা? আপনি লেহা দেখি করেন, এত কথা কয়ে লাভ নাই। আপনার এখন আছে না অফিসে নিয়া রাখ তো উঠবই,
আমার নিজের উপরে রাগ উঠতেছে। এই টয়লেট ভাঙা টয়লেটে না গিয়েও যদি দশটা দিয়ে ওই দিকেও যদি যাইতাম তাহলে
যাইলেন না কে? এখন আপনারা অফিসে নিয়ে তালা মারুন, তালা মাইরে এরপরে যেমন করেন আপনার ফ্যামিলিতে লুকাইবো, এটা বিচার করে পরে আপনারা সারুন টাস করে।
না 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 বাই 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 বাই, এই কাজ করেন না।
হ্যাঁ
অন্তত একটা টয়লেটের জন্য আমার ফ্যামিলির ফোন দেবেন। C C C C C C, এ মান সমান আমি কোনো জায়গায় থুইতে পারবো না। আচ্ছা শুনেন, আমি যদি এর যদি অন্যায় তো করে ফেলছি, আমি তো একটা জুলুম হয়ে গেছে, আর আপনি এত কথা বাদ দিয়া যদি এর বদলে যদি টাকা পয়সা কিছু নিতে মন চায় তাহলে কোন আমি আমরা দিয়ে দিই
হ্যাঁ, টাকা দিলে তো দশ হাজারের নিচে নেওয়া যেত না, টাকা দিলে দশ হাজারই লাগবো।
দশ হাজার টাকা ছাড়া কি অন্য কিছু
হ্যাঁ শুনেন একটা কথা কই, আপনি যদি আবার গায়ে গতরে শোধ করে দেন তাহলে এই বিষয়টা আপনার আর আমার মাঝেই থাকবো।
গায়ে কত রে?
আরে কথা কইেন না তো, চালু করেন, আমার কাজ আছে, আবার বাইরে যাওয়া লাগবো।
আচ্ছা আসেন, জুলুম হয়ে যাইতেছে কিন্তু।
আরে জুলুম, ইস। যাই হোক একটা কথা বলবো,
না আপনার কথা কল লাগবো না, মেলা কইছেন অনেক শুনছি, না আর শুনবো না, আমি এখন বাসায় যাবো।
কথা কো মেলা কইছি মানি। আহা শুনেন,
শুনছি কত কিছু করে করবেন, জরিমানা এই জরিমানা ও জরিমানা, লাশ পর্যন্ত আমার গায়ে গোতলে শোধ দেওয়া লাগছে। আর মাজাটা পুরো ব্যথা হয়ে গেছে। আর আমাকে একটা কথা কমু ওই কবে নিয়ে আনে এটা
আরে যান যান তো যান, বুঝছি যান ফাউল।
ফাউল কোথাকার। আর।
যাই হোক মনের মতো সুখ নিলাম। মায়াটারে কইলাম দশ হাজার টাকা জরিমানা, বাথরুমে ঢুকলে আবার দশ হাজার টাকা জরিমানা হয় নাকি?